থাকতে পারে না। যিনি ধর্ষণ করেন, যিনি চাঁদাবাজি করেন, যিনি খুন করেন, যিনি ফৌজদারি অপরাধ করেন, তার সাথে কোনো ধরনের সম্পর্ক ভালো মানুষের থাকতে পারে না। প্রিয় সম্মানিত সুধী, আমি বর্তমান সরকারের কাছে আবেদন জানাবো, বর্তমান সময়ে আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি এক শ্রেণীর অসাধু চক্র, এরা বিভিন্ন সময় দিনের বেলা সাজে তারা রাজনীতিবিদ, রাত্রবেলা তারা চাঁদাবাজে পরিণত হয়। দিনের বেলা তারা থাকে রাজনীতির ছত্রছায়ায়, রাতের অন্ধকারে তারা ধর্ষণকারী হয়ে যায়। আমরা বলতে চাই, এই ধরনের ধর্ষণকারীদেরকে আপনারা আশ্রয় প্রশ্রয় না দিয়ে তাদেরকে আইনের হাতে তুলে দিন, তাদেরকে উপযুক্ত বিচারের কাঠগড়ায় দাঁড় করার সহযোগিতা করুন। আমরা ইতিমধ্যে দেখেছি অনেক কোর্টে দেখা যায় অ্যাডভোকেটরা, তারা দেখেন একজন অ্যাডভোকেট, তিনি সর্বোচ্চ আদালতের তিনি আইনজীবী পেশায় আছেন, তিনি জানেন মিডিয়াতে আসে এই লোকটা সে ধর্ষণকারী, আমার মাকে ধর্ষণ করেছে, আপনার বোনকে ধর্ষণ করেছে, জানার পরেও সে ধর্ষণকারীর পক্ষে সে জামিনের শুনানিতে অংশগ্রহণ করে এই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে তিনি কলঙ্কিত করেন। এই ধরনের অসভ্য আইন পেশায় লুকিয়ে থাকা মানুষগুলো আমি মনে করি তারা গণতন্ত্রের দুশ্মন, তারা জাতীয় দুশ্মন, তারা আমাদের এই দেশের, তারা এই রাজনৈতিক, তারা যে অঙ্গনে যারা লুকিয়ে আছে এই অসভ্য মানুষগুলো, এগুলো আমাদের জাতির দুশ্মন বলে আমি মনে করি। সম্মানিত সাংবাদিক ভাইরা, আমরা যারা এই রাজপথে দাঁড়িয়েছি, আমরা কোনো রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন করে এখানে আসিনি, আমরা কোনো মানুষের চাটুকারিতা করতে এখানে দাঁড়িয়ে আমরা এসেছি আমার মা বোনের ইজ্জত রক্ষার্থে। আইনের শাসন প্রয়োগ ঠিকমতো হোক, আমরা দেশে আইনের শাসন সঠিকভাবে প্রয়োগ হোক, দেশের মানুষ শান্তিতে শৃঙ্খলায় বসবাস করুক, এটাই আমাদের প্রত্যাশা। সম্মানিত ভাই বোনেরা, আমরা এতটুকু বলতে চাই, আমরা যারা আছি আমরা একে অপরের ভাই, একে অপরের বোন। আজকে যারা ধর্ষিত হচ্ছে, সে যেই ধর্মেরই হোক না কেন, এই মাটিতে জন্মেছে, সে আমার বোন, সে আমার মা। আমরা এরপরে যদি এই ধরনের কোনো ধর্ষণের কোনো খবর শুনি, আমরা প্রতিজ্ঞা করে বলতে পারি, আমরা ঐক্যবদ্ধভাবে ওইখানে আমরা অবস্থান করে ওই ধর্ষণকারীর বিরুদ্ধে আমরা দাঁড়াবো এবং যিনি ভিকটিম যাতে সঠিক বিচার পায় সেদিকে আমরা ঐক্যবদ্ধভাবে তার পাশে থাকবো। এই আশা ব্যক্ত করে আমরা ধর্ষণের বিরুদ্ধে সবসময় সোচ্চার থাকবো, আমরা চাঁদাবাজদের বিরুদ্ধে সোচ্চার থাকবো। এই কথা বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সুজন ভাইকে। সুজন ভাইকে থাকেন। এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদ এমদাদুল হক, দৈনিক ভোরের সময় সাংবাদিক মোহাম্মদ এমদাদুল হক।
সারা দেশব্যাপী ধর্ষণকারী ও খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি ও ফাঁসির দাবিতে প্রতিবাদ ও মানববন্ধন সাংবাদিক সমাজের পক্ষ থেকে। বন্ধুরা, সাংবাদিকরা হচ্ছে সমাজের দর্পণ। আজকে বাংলাদেশের যে পরিস্থিতি, সেই পরিবেশ পরিস্থিতিতে আমাদের যে ভূমিকা, সে ভূমিকা থাকা উচিত সর্বোচ্চ পর্যায়ে। আজকে নারী ধর্ষণ হচ্ছে, আজকে হত্যা, সন্ত্রাস, খুন, অরাজকতা তৈরি হচ্ছে, এর পিছনে আন্তর্জাতিক চক্রান্ত রয়েছে। আমাদের সাংবাদিক সমাজকে এটা খুঁজে বের করতে হবে। অন্য কোনো সমাজের কিন্তু এই দায়িত্ব নয়, শিক্ষক সমাজের কিন্তু দায়িত্ব নয়, এটা কিন্তু আইনবিদদের দায়িত্ব নয়। আইনবিদ আইন প্রয়োগ করবে কোর্টে, সাংবাদিকরা বের করবে এদেশে কেন আসিয়ার মতো নারী ধর্ষণ হচ্ছে, এদেশে কেন হত্যাযজ্ঞ হচ্ছে, একই সাথে তুলসী গিলবার্ট কেন আজকে আওয়াজ তুলছে এদেশে ব্যাপারে, আজকে কেন সমগ্র ভারতের মিডিয়া কেন বাংলাদেশের পক্ষে, বাংলাদেশের বিপক্ষে, বাংলাদেশকে অরাজকতা করার জন্য আজকে ভারতীয় মিডিয়ারা সংগ্রাম করছে। আজকে ভারতীয় মিডিয়ারা যেভাবে আমাদেরকে অসত্য এবং সমস্ত অপপ্রচার চালাচ্ছে, সেই অনুযায়ী বাংলাদেশের মিডিয়া সমাজ, বাংলাদেশের সাংবাদিক সমাজ তাদের ভূমিকা, আমরা আমাদের ভূমিকা যথার্থ পালন করতে পারছি না। পুলিশের দোষ দিয়ে লাভ নেই, বিচারকদের দোষ দিয়ে লাভ নেই, রাজনীতিবিদদের দোষ দিয়ে লাভ নেই। সমগ্র ভারতের মিডিয়ার দিকে তাকিয়ে দেখুন, তাদের মিডিয়া কিভাবে বাংলাদেশকে একটি ব্যর্থ, একটি সন্ত্রাস, একটি ইসলামিক টেররিস্ট কান্ট্রি হিসেবে সমগ্র বিশ্বে ভারত তুলে ধরছে। তার বিরুদ্ধে এটা হচ্ছে মিডিয়া সন্ত্রাস। ভারতের মিডিয়া সন্ত্রাসের শিকার বাংলাদেশ। মিডিয়া সন্ত্রাসের বিপক্ষে মিডিয়ার দ্বারা প্রতিরোধ করতে হবে। বাংলাদেশের মিডিয়া সমাজ আজকে সুতীক্ষ্ণভাবে আমাদের যে দৃষ্টিভঙ্গি, আমরা যে একটি মডারেট মুসলিম কান্ট্রি, সেটা শো করতে পারছি না। এজন্য মিডিয়া কর্মীদের বলবো, আমাদের দেশকে একটি মডারেট মুসলিম কান্ট্রি হিসেবে বিশ্বের বুকে তুলে আনতে হবে, দেখাতে হবে সমাজের চিত্র, দেখাতে হবে আমাদের সমাজ মুসলিম হতে পারি, আমরা মডারেট, আমরা আধুনিক, সর্বোত্তম আধুনিক দেশ বাংলাদেশ, যে দেশের নোবেল লরিয়েট ডক্টর মোহাম্মদ ইউনূসের কথায় জাতিসংঘের মহাসচিব যদি টুপি পড়তে পারে, তাহলে আমরা সমগ্র বিশ্বকে দেখিয়ে দিতে চাই যে আমাদের দেশে হত্যা, খুন, এই যে ধর্ষণ, এগুলো হচ্ছে না। এটাই আমাদের তুলে ধরতে হবে। বিদায় নিচ্ছি বন্ধুরা।